চোখ চোখ ঠিক আছে কিনা, কান ঠিক আছে কিনা, শিং ঠিক আছে কিনা, লেজ ঠিক আছে কিনা, পা পা ঠিক আছে কিনা, এগুলো সবই দেখা উচিত, যেহেতু আল্লাহর নামে কোরবানি করা হবে।
অবশ্যই খায় কিনা এটা কেন দেখলেন?
যে তাহলে বোঝা যাবে যে গরুটা সুস্থ আছে, খেলে বোঝা যাবে যে গরু সুস্থ আছে,
একজন নারী ক্রেতা এভাবে সুন্দর করে যাচাই বাছাই করে গরু হাঁটতে পারে কিনা, গরু খাইতে পারে কিনা, গরু চোখ ঠিক আছে কিনা, নাক ঠিক আছে কিনা, সব যাচাই করার পর টাকা দিয়ে যখন গরু নিয়ে যাওয়ার পর শেষমেশ পুলিশ পরিচয় দিয়ে ব্যাপারীর কালার ধরে টাকা আদায় করে নিলেন। কেন, কি ঘটেছিল, তাহলে আমরা আপনাদেরকে একটু বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করি। শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ।
গরু পাততলের তা খাবেন দে, খাবেন দে দে, খালার মন ভালো আছে সব খাইব।
মানে গরু যতক্ষণ পর্যন্ত না খাবে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে যে না আসলে গরুটা সুস্থ কিনা।
খালা একটু সেরে আছেন।
সুস্থ কিনা।
আপনার কাছে মনে হলো যে আমরা এই প্রথম একজন ক্রেতা দেখলাম, নারী ক্রেতা, শুধু গরু সুন্দর দেখেই গরুটাকে ক্রয় করে নিয়ে যান, কিন্তু কখনো দেখিনি এইভাবে হাঁটিয়ে দেখানো, তারপরে গরুটা খায় কিনা, কতটা সুস্থ আছে, সবকিছু দেখে মানে ব্যাপারী ভাই খুব খুব বিরক্ত, কিন্তু তারপরেও মানে কিছু করার নাই, মানে ক্রেতা যখন চাইছে সেইভাবে দেখাতে বাধ্য হয়েছেন।
আর কই, আমি খুশি মনে দিছি।
আমাদেরকে একটু বলবেন যে আমি প্রথম দেখেছি যে একটা একটুখানি নেই আপনার এই বিষয়টা যাচাইটা করাটা, একজন নারী ক্রেতা মানে যেভাবে যাচাই করে বাছাই করে গরুটাকে আল্লাহর নামে কুরবানি দেওয়ার জন্য নেয়, এই জন্য একটু দেখতে চাই।
না আবার
আপনি যে গরুটাকে খাওয়াই খায় কিনা এটা কেন দেখলেন?
যে তাহলে বোঝা যাবে যে গরুটা সুস্থ আছে, খেলে বোঝা যাবে যে গরু সুস্থ আছে।
প্রথম দেখলেন হাঁটতে পারে কিনা, সুন্দর আছে কিনা, খুদ আছে কিনা, কি কি দেখা উচিত বলে মনে করেন কোরবানিতে?
জি জি, আমি মনে করি চোখ চোখ ঠিক আছে কিনা, কান ঠিক আছে কিনা, শিং ঠিক আছে কিনা, লেজ ঠিক আছে কিনা, পা পা ঠিক আছে কিনা, এগুলো সবই দেখা উচিত, যেহেতু আল্লাহর নামে কোরবানি করা হবে।
বা একটু সুন্দর করে ওর দামটা বলে দেন, নাকি দামটা বলা হয়ে গেছে?
দামটা বলা হয়ে গেছে ক্লিয়ার। মানে আমি পঁচিশ মাস যে পারলাম, আমার তাতে সতেরো হাজার টাকা এই গরুটা এতে লস হলো ভাইয়া, বুঝছেন?
পঁচিশ মাস লালন পালন করে যে সেটা কি খাওয়াতে লস গেল?
পঁচিশ মাস পালছে, জি, সতেরো হাজার টাকা লস গেল খাওয়াতে।
খাওয়াতে
জি
টাকা তাহলে ফেরত দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, টাকা এখন ফেরত না দিলে তো আমার তো টাকা পয়সা যা সব কাটিয়ে নিতে হয়। পুলিশের চাকরি করেনি বলতেছে, কলার ধরে তুলে নিয়ে গেল টাকা পয়সা, তো ওরটা না দিলে আমার কাড়ি নিয়ে যাচ্ছে আমারটা।
আচ্ছা যাক বাবা, যাক বাদ দেন, মানুষের ভুল বোঝাতে হতে পারে,
একজন ব্যাপারী হয়ে আপনি চোখের পানি ফালালেন কেন?
না, ও যদি আমার এই পনেরো করোড় টাকা কাড়ি নিয়ে যেতে পারে, ও তো নিতেই পারে। ও যেভাবে ছিল কলার ধরে যারা দেখিস তারা জানে না।
একজন ব্যাপারী হয়ে হাটের ভিতরে আপনার ডোকায় আপনার কলার ধরা,
আবার গরুর ব্যাপারে একতা থাকলেও শাস্তিটা হয় না।
কিন্তু ভুল করছে উনি, ওনার ভুল, এটা চরম ভুল করছে উনি, ঠিক আছে। উনি বুঝে হয়তো বা কইতো বাবা শোনা বাবা, ঠিক আছে নিতে পারতো, কিন্তু লাস্ট মুহূর্তে যায় হয়তো বা
কিন্তু গরুটা যেভাবে দেখছে, দেখার পর এরপরে তার কিছু থাকে না, কিন্তু অন্যায়টা তাদের, অন্যায়টা তাদের।
থাকে না। একটা গরু তো দেখে শুনে দাম দেয়, অন্যায় তাদের, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
একটা গরু যখন আমি দাম দেবো পাঁচ সব দিক দিয়ে দেখে দাম দেবো।
কিন্তু যেভাবে বিহেভিয়ারটা করছে এটা কি আপনি দেখছেন?
না, এটা আমি দেখি নাই, কিন্তু মানুষের কাছে শুনছি উনি খারাপ ব্যবহার করছে।
কি ব্যাপারটা করছে একটু বলেন তো ব্যাপারী ভাই, আপনি একটু বলেন তো।
দুজনা একজন হাত ধরে একজন কলার ধরে তুলে যাচ্ছে। পরে আমি এখানে বেরিয়ে আমার আরো ব্যাপারীরা আছি, পরে তো থামছে। এনে তো আমার আরো পনেরোটা গরু বেচার টাকা আমার কাছে আছে, উনি তো সবই নিয়ে যাইতো।
পাইছেন, বুঝা টাকা পাইছেন?
উনি পুলিশের চাকরি করে, পুলিশের সন্ত্রাস তো এরাই,
এই দেখেন ভাই, গাড়ার, এই যে বড় ভাই, ও বড় ভাই, এই যে গাড়ার নেন।
পুলিশের সন্ত্রাস তো এরাই। এই।
ভাই আপনাদের টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা পাইছে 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 বুঝা।
ভাই টাকা বুঝে পাইছেন আপনাদের? ওকে ঠিক আছে,
না না, উনি গুনছে একবার, আমরাও গুনে দিছি।
আপনারা গনে বুঝে নেন, পরবর্তীতে এসে আবার দাবি করেন না যে টাকা আবার আমরা কম পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।